আজকে মাইলস্টোন স্কুলে ইতিহাসের সবচাইতে ভয়ানক অ্যাক্সিডেন্ট হওয়ার পরে, ইতিহাসের সবচাইতে ভয়ানক অ্যাক্সিডেন্ট কেন বললাম? কারণ আজকের দিনটায় বাংলাদেশের ভবিষ্যৎ পুড়ে গেছে, অনেকগুলা ভবিষ্যৎ পুড়ে গেছে। এরকম একটা ভয়ঙ্কর অ্যাক্সিডেন্টের পরে বাংলাদেশ সরকার আগামীকালকে রাষ্ট্রীয় শোক ঘোষণা করছে। সমস্ত জায়গায় যেখানে বাংলাদেশের পতাকা উড়বে সেই পতাকা অর্ধনমিত থাকবে, পতাকা নামবে না। কালকে রাষ্ট্রীয় শোক ঘোষণা করছে। লাভ কোথায়? আজকের দিনটায় বাংলাদেশের ওমেন্স চ্যাম্পিয়নশিপে সাফ অনূর্ধ্ব 20-এ বাংলাদেশের মেয়েরা আজকে চ্যাম্পিয়ন হয়েছে। নেপালকে তারা হারাই দিছে, বড় ব্যবধানে হারাইছে। I am sure আজকের এরকম ট্র্যাজেডির পরে অনেকেই এই নিউজটা জানেন না, হয়তোবা দু একজন এখন থেকে জানবেন। তারা যখন খেলতে নামছে তারা অলরেডি জানে যে বাংলাদেশে এইরকম একটা স্মরণকালের ভয়াবহ একটা দুর্ঘটনা ঘটছে। খেলা তো চালাই যেতে হবে, কিন্তু তার আগে তারা 1 মিনিট নীরবতা পালন করে। লাভ কোথায়? খেলা যখন শুরু হয় আমাদের মেয়েরা মনে মনে তারা প্রতিজ্ঞা নেয় এবং প্রতিজ্ঞার দৃঢ়তা এতই স্ট্রং ছিল যে তাদেরকে বিজয় ছিনিয়ে আনতে হবে, যেই বিজয়টা তারা খেলা শেষে যারা হতাহত হয়েছে আজকে মাইলস্টোনে তাদের উদ্দেশ্যে তারা উৎসর্গ করবে। আর my question is that, লাভ কি? আগামীকালকে বাংলাদেশ পাকিস্তানের এগেনস্টে সেকেন্ড টি-20 খেলতে নামতেছে ঢাকাতে, এবং এই খেলাকে কেন্দ্র করে বেশ কয়েকটা সিদ্ধান্ত নিছে বিসিবি। তার মধ্যে একটা হচ্ছে কালকে আমাদের ক্রিকেটাররা যখন খেলতে নামবে তাদের বুকে কালো ব্যাচ থাকবে, শোকের একটা ব্যাচ থাকবে। লাভ কোথায়? কালকে যখন খেলতে নামবে বাংলাদেশের প্লেয়াররা যখন 4-6 মজা করে মারবে না, তখন ওই যে কি বলে যেই বক্স থেকে গান বাজানো হয়, ডিজে বক্স, সেখানে কোনো গান বাজবে না। অলরেডি এই সিদ্ধান্ত নেওয়া হয়ে গেছে। কালকে স্টেডিয়ামে কোনো গান বাজবে না, যতই 4 ছক্কা মারুক। লাভ কোথায়? কালকে 1 মিনিটের শোক তারা মানে 1 মিনিটের নীরবতা পালন করবে খেলা শুরু হওয়ার আগে। লাভ কোথায়? মানে আমি আসলে দোষটা দিব কাকে? আপনি কাকে দোষ দিবেন? I can't go up my finger to a single person. আমি কোনো সিঙ্গেল পারসনকে খুঁজে পাচ্ছি না যে আজকের এই দুর্ঘটনাকে মানে দায়ী করে আমি কাকে দোষী করব। সেই পাইলটকে দোষী করব, সে কেন বিমান চালাইতে পারে নাই? সেই বিমানকে দোষী করব যে বিমানটা অকেজো অথর্ব 2013 সালে চায়নার কাছ থেকে, মানে চায়না 2013 সালে এটাকে ব্যান করে দিয়েছে পুরোপুরি, মানে উৎপাদন তারা একদমই স্টপ করে দিয়েছে 2013 সালে। ওই বিমানটাকে দায়ী করব?
নাকি ওই মাইলস্টোন স্কুলটাকে দায়ী করব, যেখানে ওইখানে স্কুল বানাইলো কেন? কারণ উপর দিয়ে তো আসলে পাইলটরা এখানে প্রস্তুতি নেবে, তারা যুদ্ধের প্রস্তুতি নেবে। মানে আমি দোষীটা বানাবো কাকে? এসব করে কি আসলে লাভ আছে কোনো? যতক্ষণ আপনি সিস্টেম চেঞ্জ না করতে পারবেন, হোল সিস্টেম যতক্ষণ আপনি চেঞ্জ না করতে পারবেন, এই রকম আরও বড় বড় স্মরণকালের ইতিহাসের সবচেয়ে বড় বড় অ্যাক্সিডেন্টের জন্য রেডি হন। সামনে আরও ভয়াবহ দিন আসতেছে যদি এই সিস্টেমটাকে আপনি উপড়ে না ফেলে আবার একইভাবে রানিং করতে চান। গত বছর কিন্তু একটা পাইলট মারা গিয়েছেন, অ্যান্ড ফর্চুনেটলি ওই বিমানটাকে সে নদীতে ল্যান্ড করাইতে পারছিল। এই একই গ্রেডের বিমান, মানে একই সিরিজের বিমান আজকে এইখানে ধ্বংস হইল, পাইলট মারা গেল। আরও বিমান আছে, ওগুলো তো পড়ে থাকবে না। সো সিস্টেম যতক্ষণ আপনি উপড়ে না ফেলতে পারবেন, বাংলাদেশের টোটাল হোল সিস্টেম আপনি যতক্ষণ উপড়ে না ফেলতে পারবেন, আপনি বিমান বাহিনীর সিস্টেম উপড়ে ফেলবেন? নো, লাভ নাই। কারণ বিমান বাহিনীর সিস্টেম আপনি ঠিক করবেন, আরও যত সব সিস্টেম ক্লপস করে ফেলছে অলরেডি আরও অনেক বছর আগে, সেইখানে তো দুর্ঘটনা ঘটবে। সে ফর এক্সাম্পল একটা দুর্নীতিগ্রস্ত ভবন, যেখানে হাজার হাজার মানুষ বা শত শত মানুষ দায়িত্বরত অবস্থায় থাকে প্রতিদিন, ওই বিমানটা মাটির নিচে চলে গেল, ওই সিস্টেমটা আপনি উদ্ধার করবেন না? আজকের বিমান বাহিনীর দিকে তাকাইলে হবে? হবে না। যতক্ষণ আপনি সিস্টেমকে টার্গেটাইজ না করবেন, ততক্ষণ এই ধরনের দুঃখের সংবাদ আমাদের দূর থেকে দেখতে হবে এবং ইমাজিনেশন করতে হবে যে আমার নিজের কেউ থাকলে কেমন লাগতো। বলার ভাষা নেই আর।